আমি আপনাদের জানাতে চলেছি পৃথিবীর জগতে সত্যি বিস্ময়কর এমন কিছু প্রাণী আছে যাদের সন্তান জন্ম নিলেও মা তাদের মুখ কখনোই দেখতে পায় না। আবার কেউ কেউ এমন ক্ষমতা রাখে যা সত্যি অবিশ্বাস্য। চলুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। Number 1, octopus. Octopus সাধারণত রহস্যময় সামুদ্রিক প্রাণী। স্ত্রী অক্টোপাস একেবারে প্রায় 10,000 ডিম পাড়ে এবং সেই ডিমের যত্ন নিতে স্থির হয়ে বসে এক জায়গায়। দুঃখজনক বিষয় হলো, ডিম ফোটার আগেই মায়ের মৃত্যু হয়, তাই মা অক্টোপাস কখনোই তার সন্তানদের মুখ দেখতে পায় না। নাম্বার 2, বিচ্ছু। বিচ্ছু তার বাচ্চাদের পিঠে বহন করে। জন্মের পর বাচ্চাদের চোখ সঠিকভাবে খোলা খোলা থাকে না, তাই তারা মায়ের পিঠে থেকে নামে না। ধীরে ধীরে তারা মাকেই খেতে শুরু করে। এই কারণে মা বিচ্ছু তার সন্তানদের মুখ দেখার আগেই মারা যায়। নাম্বার 3, সামুদ্রিক কচ্ছপ। সামুদ্রিক কচ্ছপরা ডিম পাড়তে সমুদ্রের তীরে আসে, কিন্তু ডিম পাড়ার পরে আবার তারা জলে ফিরে যায় এবং ভুলে যায় কোথায় ডিম রেখেছিল। তাই ডিম ফুটে বাচ্চা বের হওয়ার আগেই মা কচ্ছপ সেই জায়গায় ভুলে যাওয়ার কারণে কখনোই তার বাচ্চাদের সঙ্গে দেখা করতে পারে না। নাম্বার 4, সাপ। সব সাপ ডিম পাড়ে না, কিছু সাপ সরাসরি বাচ্চা দেয়। তবে সাপের বিপজ্জনকতা তাদের প্রজনন পদ্ধতির ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে তাদের বিষ এবং আক্রমণাত্মক স্বভাবের ওপর। যেমন king cobra, Russell viper, black mamba পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বিষধর প্রাণী। এই সমস্ত সাপদের বিষের আন্দাজ আপনি করতে পারবেন না। কোনো সাপের ডিম পাড়ার পদ্ধতি এবং তাদের বাচ্চা প্রসবের পদ্ধতি দেখে তাদেরকে বিষধর কিংবা তারা বিষ নেই এমনটা মোটেও ভাববেন না। এটা আপনাদের ভাবা সবচেয়ে বড় ভুল হতে পারে। নাম্বার 5, প্রজাপতি। প্রজাপতির খাবারের তালিকায় ফুলের মধু, ফলের রস থাকলেও এগুলিতে এক ধরনের খনিজের অভাব থাকে। প্রজননের জন্য প্রয়োজনীয় সোডিয়াম, আর সেই সোডিয়াম সেরা উৎস হলো কচ্ছপের চোখের জল। তাই প্রজাপতিদের প্রায়ই কচ্ছপের জল পান করতে দেখা যায়। নাম্বার 6, মেফ্লাই। প্রকৃতির আরেকটি করুণ সত্য হলো মেফ্লাই নামের পোকা। পূর্ণ বয়সে পৌঁছানোর পর মাত্র একদিন বেঁচে থাকে তারা। এই স্বল্প সময়ে তারা ডিম পাড়ে, সঙ্গী খুঁজে নেয় এবং মারা যায়। তাই অক্টোপাস আর কচ্ছপের মতো তারাও তাদের সন্তানের মুখ দেখতে পায় না। আমি এবার জানাতে চলেছি আপনাদের একটি রহস্যময় প্রাণীর নাম। নাম্বার 7, জেলিফিশ। মৃত্যুকে হার মানানো কি সম্ভব? আপনাদের কি মনে হয়?